আগামীকাল রাম মন্দিরে উদ্বোধন, আর তার আগে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, ঘৃণা, হিংসা, নিরীহ মানুষের মৃতদেহের ওপর তৈরি মন্দির, মসজিদ, চার্চ, গুরুদ্বারকে গ্রহণ করার শিক্ষা আমার ধর্ম আমাকে দেয়নি। সোশ্যাল মিডিয়া এমনই পোস্ট করেছেন Abhishek Banerjee।
India is exposing the spiritual and cultural sublimity of this nation. We are de- redefining the essence of Bharat, which is rooted in the concept of unity amidst diversity. India has woken up. The world has realized it. We have come back to our roots. Our roots are definitely what Mahatma Gandhi said, Ram Rajya. And what Ram Rajya means, its democratic ethos, Gandhiji himself has defined. Therefore, India, through this event, is rising from its sleep like a giant and shaking its invincible locks. And similar programs, I understand, are being launched in Bengal as well. Anything which unites the people of India, anything which makes us feel proud of our culture and heritage, heritage is certainly an inspiration for the nation. World is seeing it at that, that level. I, a humble Indian, also sees it as a proud moment for India.
আগামীকাল প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার রাম জন্মভূমির ওপর তৈরি হওয়া মন্দিরে। কিন্তু সেই মন্দিরের যখন অনুষ্ঠান চলবে, সেখানকার আমন্ত্রণপত্রের জন্য দেশ জুড়ে হাহাকার। কেমন সেই আমন্ত্রণপত্র, সেই ছবি আমাদের দর্শকদের জন্য তুলে ধরব। এই হলো সেই আমন্ত্রণপত্র, অপূর্ব কারুকাজ করা একটি বাক্স, এবং এর মধ্যে কি কি রয়েছে সেটা এবার দেখাবো। যাকে পাঠানো হচ্ছে তার সম্পর্কে কিছু লেখা রয়েছে, সে তার স্ট্রেচার সম্পর্কে একটি তথ্য রয়েছে এখানে। এরপরে মূল যে কার্ড সেটি এভাবে তৈরি হয়েছে। এখানে রাম মন্দিরের যে ইতিহাস সে সম্পর্কে কিছু বক্তব্য রয়েছে। যারা এই Ram Mandir ট্রাস্টের সঙ্গে রয়েছেন তাদের সম্পর্কে দু চার কথা করে রয়েছে। এইভাবে শেষ হচ্ছে প্রথম সংকল্প বইটি। এরপরে আসছে তার পরের অংশ। এটি আরও একটি বই। ওপরে রাম মন্দিরের ছবি রয়েছে খোলা মাত্র। এখানে বালরূপ যে প্রভুর সেটির একটি ছবি হাতে আঁকা। এই সঙ্গে আমন্ত্রণপত্র যেখানে লেখা রয়েছে শ্রী রামলালা কা মহাপ্রসাদ আগমন এবং প্রাণ প্রতিষ্ঠা, তারিখ লেখা রয়েছে। সেই সঙ্গে এই আমন্ত্রণের বিশেষ বয়ান।
এইভাবে শেষ হলো দ্বিতীয় আমন্ত্রণ পত্রটি। তার সঙ্গে রয়েছে যে কার্যক্রমের যে বিশেষ কি কি হবে সেই সম্পর্কে। সকাল সাড়ে এগারোটা থেকে কার্যক্রম শুরু হচ্ছে এবং মূল যে অনুষ্ঠান সেটি সাড়ে বারোটার সময়। এভাবেই সেদিনের যে অনুষ্ঠান, অর্থাৎ আগামীকালের যে বিশেষ অনুষ্ঠান, সে সম্পর্কে সামগ্রিক তথ্য দেওয়া হয়েছে এই পরিচয়পত্রটিতে। আর এভাবেই সম্পূর্ণ হচ্ছে এই বিশেষ আমন্ত্রণপত্র। ক্যামেরায় শ্যামল জানার সঙ্গে সঞ্চয়ন মিত্র, এবিপি আনন্দ, অযোধ্যা।